আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সুমিতা বণিক। ষোড়শ অর্থ কমিশনের প্রতিনিধি দল আজ রাজ্য মন্ত্রিসভার সদস্যদের সাথে বৈঠক করবেন। চেয়ারম্যান ডক্টর অরবিন্দ পানাগড়িয়ার নেতৃত্বে কমিশনের এক প্রতিনিধি দল গতকাল রাজ্য সফরে আসেন। মন্ত্রিসভার সদস্যদের সাথে আলোচনার পর বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, এডিসির প্রতিনিধি, বাণিজ্য ও শিল্প প্রতিনিধি সহ অন্যান্যদের সাথে আলোচনা মিলিত হবেন। এছাড়া আগামীকাল এই প্রতিনিধি দল ত্রিপুরা সুন্দরী মন্দির ও নারকেল কুঞ্জ পরিদর্শন করবেন। এদিকে গতকাল কমিশনের প্রতিনিধিরা রাজ্যে পৌঁছানোর পর পশ্চিম জেলার জিরানিয়া ব্লকের পশ্চিম মজলিশপুর গ্রাম পঞ্চায়েত পরিদর্শন করেন। পরিদর্শনকালে মুখ্য সচিব জে কে সিনহা, জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ রাজ্য সরকারের আধিকারিকরা উপস্থিত ছিলেন। ত্রিপুরার Eternal Reverence the worship of fourteen deities in Tripura Kharchi Puja বিষয়ক মূকনাট্যটি এবছর ছাব্বিশে জানুয়ারি নতুন দিল্লির কর্তব্য পথে অনুষ্ঠিত প্রজাতন্ত্র দিবসের প্যারেডে দ্বিতীয় স্থান পেয়েছে। এদিকে মহাকুম্ভ দু হাজার পঁচিশ স্বর্ণিম ভারত বিরাসত ওর বিকাশক বিষয়ক উত্তরপ্রদেশের মূকনাট্য সেরা টেবলোর পুরস্কার জিতেছে এবং অন্ধ্রপ্রদেশের টেবলো এটি কোপাক্কা বোম্মালু পরিবেশ বান্ধব কাঠের খেলনা তৃতীয় পুরস্কার জিতেছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা রাজ্যের টেবলু প্রদর্শনীর সাথে যুক্ত সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেন, এই পুরস্কার এক অসামান্য প্রাপ্তি। মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিও আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়েছেন। প্রয়াগরাজে মহাকুম্ভের সঙ্গম ঘাটে অতিরিক্ত ভিড়ে পদপিষ্ট হওয়ার অনভিপ্রেত ঘটনায় কমপক্ষে ত্রিশ জনের মৃত্যু হয়েছে এবং আরও ষাট জন আহত হয়েছে। কুম্ভ মেলার দায়িত্বে থাকা উত্তরপ্রদেশ পুলিশের ডিআইজি বৈষ্ণব বৈভব কৃষ্ণা এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য দেন। তিনি বলেন, মঙ্গলবার মধ্যরাত একটা থেকে দুইটার মধ্যে আখড়া রাস্তায় একসাথে অতিরিক্ত ভিড় জমায়েতের ফলে ব্যারিকেড ভেঙে পদপিষ্টের ঘটনা হয়। ঘটনার সাথে সাথে প্রশাসনিক স্তরে দ্রুত পদক্ষেপ নিয়ে হতাহতদের হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে এই অনভিপ্রেত ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা গতকাল হাপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে পনেরো দিন ব্যাপী পঁয়ত্রিশতম ত্রিপুরা শিল্প ও বাণিজ্য মেলা উদ্বোধন করেন। এই বছরের মেলায় ভাবনা ছিল Destination Tripura land of opportunity বা ত্রিপুরা সুযোগের ক্ষেত্র। এই মেলা চলবে আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। উদ্বোধনী ভাষণে মুখ্যমন্ত্রী বলেন, সময়ের তাগিদে মানুষের চাহিদা অনুযায়ী রাজ্যের শিল্প সম্ভাবনাকে এগিয়ে নিয়ে যাবার অন্যতম লক্ষ্য নিয়েই শিল্প ও বাণিজ্য মেলার আয়োজন। রাজ্যের এবং রাজ্যের বাইরে শিল্পোদ্যোগীরা এই শিল্প ও বাণিজ্য মেলায় তাদের উৎপাদিত শিল্প সামগ্রী বাজারজাত করতে পারবে।
বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন গতকাল ঊনকোটি জেলার ফটিকরায় স্কুল মাঠে চার দিনব্যাপী পঞ্চম মিলন মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উদ্বোধকের ভাষণে তিনি বলেন, এই মেলা প্রাণের মেলা, গ্রামীণ এই মেলা আন্তরিকতায় ভরপুর। উপস্থিত ছিলেন তপশিলি জাতি কল্যাণমন্ত্রী সুধাংশু দাস, সাংসদ রাজীব ভট্টাচার্য, কৈলাসহর রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক স্বামী গিরিজানন্দজি মহারাজ প্রমুখ। চার দিনের মিলন মেলায় রয়েছে রাজ্য ও বহিরাজ্যের শিল্পীদের সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলা চলবে আগামী পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছেন, স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে রাজ্যে সরকারি চাকরিতে নিয়োগ করা হচ্ছে। আগরতলায় এমবিবি কলেজের নবীনবরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি ছাত্রছাত্রীদের শৃঙ্খলাবোধ, শিষ্টাচার, নিয়মানুবর্তিতা মেনে সুশীল নাগরিক হিসেবে নিজেকে গড়ে তোলার পরামর্শ দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলা পুর নিগম মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। উত্তরাখণ্ডে অনুষ্ঠিত আটত্রিশতম জাতীয় গেমসের দ্বিতীয় দিনে নয়া জাতীয় রেকর্ড গড়েছেন কর্ণাটকের বিস্ময় বালিকা অলিম্পিয়ান ধীনিধি দেশিংহ। তিনি মেয়েদের দুইশো মিটার ফ্রি স্টাইলে নতুন রেকর্ড সহ মোট তিনটি স্বর্ণপদক পান। এছাড়া অপর অলিম্পিয়ান শ্রীহরি নটরাজ পুরুষ বিভাগে দুইশো মিটার ফ্রি স্টাইলে স্বর্ণপদক পান। শুটিংয়ে দশ মিটার এয়ার রাইফেলে মহিলা বিভাগে ছয়শো পঁয়ত্রিশ দশমিক নয় স্কোর করে ফাইনালে উঠেছেন আন্তর্জাতিক তালিকা তারকা রামিতা। মহিলাদের ফুটবলের গ্রুপের খেলায় উড়িষ্যা দুই এক গোলে হারায় হরিয়ানাকে। উশুতে তিনটি স্বর্ণপদক পায় মণিপুর। দ্বিতীয় দিনের শেষে কর্ণাটক পাঁচটি স্বর্ণপদক নিয়ে পদক তালিকার শীর্ষে রয়েছে। চারটি স্বর্ণ নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে মণিপুর। এখন আবহাওয়ার খবর। আজ আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। সকালে কিছু এলাকায় হালকা থেকে মাঝারি কুয়াশা পড়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন আঠারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো।